আসসালামু আলাইকুম, Habibullah kitchen. আজকে আমি চিকেন নিয়ে নিচ্ছি 800 গ্রাম চিকেন। আজকে বিরিয়ানি করব, আজকে হায়দ্রাবাদ বিরিয়ানি করব। এইগুলো সব আলুগুলো কেটে নিয়েছি, 700 আলু, 800 গ্রাম চাল। এবারে এইগুলো পেঁয়াজ কুচি দিয়ে দেবো, এমনি মশলা, বিরিয়ানির মশলা দিয়ে দেবো এগুলো। লঙ্কা বাটা, গুঁড়ো লঙ্কা বাটা 1 চামচ, 1.5 চামচ ও 2 চামচ, 2.5 চামচও দিতে পারবেন, যেরকম আপনি ঝাল খাবেন। হলুদ 2 চামচ আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। গরম মশলা, তেজপাতা দুটো, আদা রসুন বাটা একসঙ্গে যেটা ভালোভাবে মিক্স করে নেবেন। ভালো করে মাখিয়ে নিলে মশলাটা লেগে যাবে। তারপরে মশাল তেল আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু হালকা করে দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা হায়দ্রাবাদ বিরিয়ানি হবে। হালকা করে একটু লবণও দিয়ে দিয়েছি। এক দই আপনার প্রয়োজন যতটা লাগে আপনি দেবেন। আমি আমার এখানে দিয়েছি 100 গ্রামের মতন। দইটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দিয়ে এটা আমি আধ ঘন্টা রেখে দেবো। যে উনুনটাও ধরিয়ে নেব। আমার আধ ঘন্টা হয়ে গিয়েছে। আমি উনুনে তেল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এবার চিকেনটা ঢেলে দেবো আমরা এবারে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নেব। আপনারা এরকম বাড়িতে দেখে করবেন।
কত সুন্দর তেলও কেটে চলে এসছে, কষানো ভালো হচ্ছে। এবার আলুগুলো যেগুলো ছিনে নিয়েছি ওইগুলো বসিয়ে দিয়েছি গ্যাসে। লবণ দিয়ে দেবেন আপনার স্বাদ যেরকম খাবেন আপনি। কড়াইটায় ভেজে নেবো, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা লাল লাল করলেও বেশি ভাজবো না। এদিকে মাংসটাও হয়ে গিয়েছে, চালটা ঢেলে দেবো, এই সরি ভাতটা ঢেলে দেবো। দিয়ে আপনি হাতও লাগাতে পারেন কি প্লেট। আমি আলুটা ঢেলে দেবো এবারে। দিয়ে খুন্তি দিয়ে পুরো সাইডে সব কটা ঢুকিয়ে দেবো। ওর উপরে আরও চাল আর একবার করে দিয়ে দেবেন। আপনি দুবারও দিতে পারেন, একবারও দিতে পারেন। আমি দুবারে দিচ্ছি, কেন এটা হায়দ্রাবাদ বিরিয়ানি ওই জন্যে। আলুগুলো ভালো করে ভিতরে ঢুকিয়ে দেবেন। চালটা আমার একটু অল্প হয়ে গিয়েছে তো, 800 গ্রাম চাল হাঁড়িটা, ওই জন্যে। একটু মশলা আপনি একটু হালকা করে দিয়ে দেবেন, বিরিয়ানির মশলা। এরপরে আপনি কেওড়ার পানি দিয়ে দেবেন, গোলাপ পানি, কেওড়ার পানি দুটো দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি। এবার দুধ আমি 10 টাকার প্যাকেট কিনে এনেছি, সেইটাও দিয়ে দিচ্ছি, আমুল দুধ। তারপর জাফরানটা আপনি সব জায়গায় না দেবেন, ওর সঙ্গে মিঠা আতর দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এক ফোঁটা দিয়ে দিচ্ছি এতে। সাইডে করে একই জায়গায় দেবেন, ভাতটা পুরো কালারও হয়ে যাবে, কত সুন্দর দেখতেও লাগবে। এবারে আমি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো আর দেখাইনি, ওইগুলো দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর ফ্লেভার আসছে, সেন্টও আসছে। এখানে আমি ঘি নিয়েছি 100 গ্রাম, আপনি বেশিও দিতে পারেন। আমি 100 গ্রামের থেকে একটু কম একটু রেখে দিচ্ছি, কেন এখানে 800 গ্রাম চাল আছে তো ওই জন্যে। যে তেলটা রেখেছিলাম আলু ভেজে সেটাও দিয়ে দিচ্ছি, 100 গ্রাম ছিল। এবারে এরকম একটা ওড়না নিয়ে ভালো করে দু পেঁচে আপনি ঢেকে দেবেন। দিলে আপনার একটু সরপোশ দেবেন, দিয়ে কিছু যে চাপা দিলে আপনার ভাপটা খুব সুন্দর উঠবে। একদম আপনার বেশিক্ষণ লাগবে না, আপনি এটা 5 মিনিট দিয়ে রাখবেন। এটা তো উনুনে হচ্ছে তো, জালটা আস্তে করে দেবেন, নাহলে তলায় লেগে যাবে। দেখেন আমার 5 মিনিট পর হয়েও গিয়েছে, কত সুন্দর ভাপ উঠছে ওড়নাটা দিয়ে। এরকম ওড়না দিয়ে আপনারা বিরিয়ানিটা করবেন, খেয়ে দেখবেন দারুণ লাগবে।
যদি আজকের ভিডিও ভালো লাগে আপনাদেরকে, তাহলে দেখেন কত সুন্দর হয়েছে। একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।